বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা এখনো কিন্তু বাংলাদেশে বিচরণ করছে। এই দোসরদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন যে দলের নেত্রী নিজে পালিয়ে যায় দলের নেতা কর্মীকে রেখে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের জন্য, দলের জন্য সংগ্রাম করে কখনো পালিয়ে যান নাই। হোসেন মোহাম্মদ এরশাদ স্বৈরাচার ছিল, কিন্তু তার ভিতরে কিন্তু দেশপ্রেম ছিল। তিনি দেশের মানুষের জন্য, দেশের জন্য পালিয়ে যান নাই, নিজে স্বেচ্ছায় কারাবরণ করেছে। আর শেখ হাসিনা বিদেশে বসে থেকে এখনো বাংলাদেশের অস্থিতিশীল করার জন্য সন্ত্রাস নৈরাজ্য করছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, অবিলম্বে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে এনে বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার বিচার হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন এই শেখ হাসিনা বাংলাদেশে ক্রস ফায়ার, খুন, বিডিআর, পিলখানা সহ অনেক মানুষকে হত্যা করেছে। এই বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার যদি বিচার হয়, অন্তত 100 বার ফাঁসি হবে বলে আমি বিশ্বাস করি। বক্তব্যের পরিশেষে একটি কথা বলতে চাই, ধন্যবাদ জানাতে চাই গোলাম রসুল শামীমকে যে একটি সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য কামরাঙ্গীরচরবাসীকে। এই আশা প্রত্যাশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।